আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ার সরাইল। আমাদেরকে মুরাদ চৌধুরী ভাই উনি অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের টপ রেলিং, এসএসের বারান্দা এবং এসএসের সিঁড়ি, মেইন গেট ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন ছিল সবগুলো অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালামালের প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব, কত মিলি মাল দিয়ে তৈরি করবেন আর এই ধরনের মালের গ্যারান্টি আর এই ধরনের মাল কি কালার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কিনা বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। আর আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি মেন গেটটা হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নেন, আশা করি আপনার দীর্ঘদিন যাবে, মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আর এই ধরনের গেটগুলো আমরা তৈরি করি মাত্র 1700 করে প্রাইস ছিল, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 1600 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। যেটা 7 ফিট বাই 7 ফিটে মাত্র 78,000 টাকায় খরচা হয়। স্টিল টেক কোম্পানি মাল দিয়ে আপনি কিন্তু সেম ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের গেটটা আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একটি গেট, খুবই মজবুত স্ট্যান্ডার্ড একটি গেট। আমরা যে প্রত্যেকটা ওয়েল্ডিং করেছি, আসলে All Design থেকে এত দূর থেকে কেন অর্ডার করায়, আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং এমনভাবে ফিনিশিং দিয়ে থাকি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিংগুলো করা আছে, যেখানে গ্যাপের সাথে মিলিয়ে বাইরের ডিজাইনগুলো কিন্তু রেডিমেড পিলার ডিজাইন ছিল। এই জন্য আমরা যারা যতটুকু সম্ভব হচ্ছে সর্বোচ্চ ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজটা আমরা কিন্তু অ্যাকুরেট করে দিয়েছি। আর এখানে যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এই বারান্দার গ্রিলগুলো 1.2 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করলে নিতে পারবেন মাত্র 1.700 টাকা, 1.5 দিয়ে 800 টাকা। কাজের পরিমাণ বেশি হলে ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ বিস্তারিত আপনি আলোচনা করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এই ধরনের গেটের ক্ষেত্রে, গ্রিলের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো প্রাইস না। আপনি যদি কলসের ভিতরে পাইপ ব্যবহার না করেন, নিচ থেকে উপর পর্যন্ত সলিড পাইপ, তাহলে দেখা যাচ্ছে খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। আলহামদুলিল্লাহ মুরাদ চৌধুরী ভাইয়ের বাসার কিন্তু আমরা সম্পূর্ণ কাজটা 100% একুরেট মাল দিয়ে সম্পূর্ণ আমরা ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। আপনি কিন্তু আমাদের থেকে এই ধরনের মালামালগুলো নিখুঁতভাবে সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের কারখানায় শুধু এই ধরনের কাজ নয়, আমরা গেটের কাজ, গ্রিলের কাজ, থাই গ্লাসের কাজ এবং বিল্ডিংয়ের A to Z যাই কিছু প্রয়োজন সব কিছু বাংলাদেশের 64 জেলায় তৈরি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুটোটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে আপনাদের বাসায়, আমাদের নিজ দায়িত্বে আপনাদের বাসায় আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবো। দেখা যাচ্ছে বিল্ডিং আপনার হবে, দায়িত্বে আমাদের মাধ্যমে সম্পূর্ণ বিল্ডিংয়ের কাজ আমরা কমপ্লিট করে বাংলাদেশের 64 জেলা আমরা ডেলিভারি করি। শুধু কুমিল্লাতে না, আমরা দীর্ঘদিন যাবৎ All Design বাংলাদেশের অনলাইন প্রতিষ্ঠানদের সর্বপ্রথম এই ধরনের মালামাল বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে আসতেছি। আলহামদুলিল্লাহ আমরা সুনামের সাথে সারা বাংলাদেশে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করি। আর আপনার বাসার জন্য যদি ফিটিং চার্জ এবং লাগানো এগুলো সম্পূর্ণ আমাদের খরচের মাধ্যমে আমরা কমপ্লিট করে থাকি, আপনি আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারেন। আর এই ধরনের সিঁড়ি 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 700, 1.5 দিয়ে 800। বাইরের যতগুলো মালই ছিল সবগুলো ছিল 1.5 মিলি। সিঁড়িটা নিচে 800 টাকা, বারান্দার টপ রেলিং এগুলো হচ্ছে 800, মেন গেটটা হচ্ছে 1600। আর ফিটিং লাগানো ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ফিটিং করে দিয়ে আসি।